শহর আগরতলার সবচেয়ে বড় সমস্যাগুলির মধ্যে একটি হলো জলডুবি। সামান্য বৃষ্টি হওয়ার সাথে সাথে আগরতলা শহরের নিম্নাঞ্চলগুলি জলমগ্ন হয়ে যায়। বাম আমল থেকে সমস্যা চলে আসছে। বিজেপি সরকার প্রতিষ্ঠা হওয়ার পর আগরতলা শহরের জল নিষ্কাশনী ব্যবস্থা উন্নত করা হয়েছে। বৃষ্টির জল নিষ্কাশনের জন্য আগরতলা শহরের একাধিক স্থানে বসানো হয়েছে উন্নত মানের পাম্প মেশিন। সোমবার বৃষ্টি হওয়ার সাথে সাথে এই পাম্পগুলির পরিদর্শনে বের হন নিগমের মেয়র দীপক মজুমদার, কর্পোরেটর রত্না দত্ত সহ অন্যান্যরা। পাম্প মেশিনগুলি পরিদর্শন করে দেখার পর নিগমের মেয়র দীপক মজুমদার বলেন, সমগ্র বছর আগরতলা পুর নিগমে বৃষ্টির সময় প্রস্তুত থাকে। প্রাকৃতিক দুর্যোগের জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। সকল পাম্প চালু রয়েছে। ডিজেল চালিত পাঁচটি পাম্প রয়েছে। বজ্রপাত হলে কিছুটা সমস্যা হয়ে যায়। বিদ্যুৎ চালিত পাম্পগুলি বন্ধ রাখতে হয়, ফলে কিছু সময়ের জন্য জল জমে যায়। প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করার জন্য অতিরিক্ত কর্মী রয়েছে। দিবারাত্রি কাজ করছে কর্মীরা।
আমাদের পাম্পগুলি যথেষ্ট, যে পাম্পগুলি আছে আমাদের শহরে যে জল জমে সাধারণত বৃষ্টিতে, এই জন্য নিকাশি ব্যবস্থা আমাদের অনেক উন্নত। সমস্ত ড্রেনগুলি পরিষ্কার করা হয়, পরিষ্কার আছেও, এবং আমাদের আলাদা এক্সট্রা লেবারও বর্ষার সময় নেওয়া হয়। সেক্ষেত্রে আমার মনে হয় যে আমরা মোকাবেলা করতে পারবো।